আজকে একটি msi motherboard repair করব। তো এই মাদারবোর্ডে হচ্ছে ইনেবল, অর্থাৎ যখন হচ্ছে যে আপনাদের মাদারবোর্ডটি কিছু সময় হচ্ছে যে র্যাম ভোল্টেজ যেখানে ওয়ান পয়েন্ট টু ডিডিআর ফোরের সেখানে one point three seven voltage তৈরি হয়ে থাকে। তো এখানে দেখছি যে একটি ট্রানজিস্টর মুসপেক, তিন পিনের মুসপেকটির সমস্যা এবং আশপাশ রেজিস্টার, পুলার আপ রেজিস্টার এবং puller down resistor. Puller up resistor হচ্ছে টু পয়েন্ট টু কিলো ওহমসের এবং পুলার ডাউন রেজিস্টার হচ্ছে বিশ কিলো ওহমসের। তো এই রেজিস্টারগুলো এবং ট্রানজিস্টারটা ঠিক না থাকার কারণে ইনেবল ভোল্টেজটা যখন ফাইভ ভোল্টেজ পুরোপুরি দিচ্ছে তখন কিন্তু মাদারবোর্ডের র্যাম ভোল্টেজটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো সেটাই হচ্ছে কথা। তো এই র্যাম ভোল্টেজের কারণে ইনেবল ভোল্টেজ যে যেহেতু র্যামকে ইনেবলটা দিচ্ছে, সেই ক্ষেত্রে আমি ট্রানজিস্টরটি চেঞ্জ করতেছি, অন্য একটি মানে সরি মুসপেকটি চেঞ্জ করতেছি। এই মুসপেকটি তিন পিনের মুসপেকটির কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে মূলত বোঝা যাচ্ছে। তো যখন ফাইভ ভোল্টেজ যাচ্ছে তখন কিন্তু র্যাম ভোল্টেজটা ইনেবল যখন ফাইভ ভোল্টেজ হচ্ছে তখন কিন্তু আপনার র্যাম ভোল্টেজটা বেড়ে যাচ্ছে, one point one point three seven ভোল্টেজে যাচ্ছে। তখন কিন্তু মাদারবোর্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায়, হঠাৎ করে যখন পিসি বন্ধ হয়, তো এই ধরনের সমস্যার কারণে কিন্তু বন্ধ হয়ে থাকে। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এই ট্রানজিস্টরটা তুলে একটি সরি মুসপেকটি তুলে তিন পিনের তো হ্যাঁ, প্রায় ট্রানজিস্টর ইউজ হয় বা আবার মুসপেকটিও ইউজ হয়। তো এই মুসপেকটি তুলে কিন্তু আমি একটি নতুন একটি মুসপেক্ট লাগিয়ে দেব। তারপর আমরা মাদারবোর্ডটি চেক দেবো যে মাদারবোর্ডটি হঠাৎ করে যে বন্ধ হয় কিনা। তো লাগানো শেষে মাদারবোর্ডটি থেকে ডিসপ্লে নিয়ে আসার পরে দেখতেছি বন্ধ হচ্ছে না। তো এরকম আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি সংক্ষিপ্ত একটি ভিডিও করছি আজকে শরীর অসুস্থ থাকায়।